আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আমাদের এই ইউনিক ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনে অনেকগুলো ভিডিও কিন্তু রিভিউ দিয়েছি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই অ্যাপ্লিকেশনে লুডো ম্যাচ কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে লুডো ম্যাচে জয়েন হতে হয়, কীভাবে ইমেজ আপলোড করতে হয়, উইন উইনিং ইমেজটা আপলোড করতে হয়, এ টু জেড এগুলো সকল কিছু আপনাদের দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমাদের এখানে দেখেন দুইটা ম্যাচ অ্যাড করা আছে। আমি আরেকটা ম্যাচ অ্যাড করে আপনাদের দেখাবো কীভাবে অ্যাড করতে হয়। তো এই ম্যাচ অ্যাড করার জন্য আমাদের কাছ থেকে যখন আপনি অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন অ্যাপ্লিকেশন পরিচালনা করার জন্য একটি অ্যাডমিন প্ল্যান দেবো। ওই অ্যাডমিন প্ল্যানটা আপনি ওপেন করবেন। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর এখানে দেখেন লুডো কিং নামে একটা অপশন আছে। লুডো কিং এই অপশনটা অ্যাড অন করবেন। এরকম এখানে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর এখানে দেখেন যে কয়টা ম্যাচ অ্যাড করবেন সকল ম্যাচ এখানে শো করবে। তো আমি দুইটা ম্যাচ অ্যাড করছি, দুইটা ম্যাচ কিন্তু এখানে শো করে। তো আমি দুইটা ম্যাচ ডিলিট করে দেই, কারণ নতুনভাবে আমি দুইটা একটা ম্যাচ অ্যাড করে আপনাদের দেখাবো। তো যে কোনো ম্যাচ ডিলিট করার জন্য এখানে একটা ডিলিট বাটন আছে, ডিলিট আইকন বা বাটন যেটাই বলেন, এখানে ক্লিক করবেন। তারপর ইএসের উপরে ক্লিক করলে ম্যাচটা ডিলিট হয়ে গেছে। আমি এটাও ডিলিট করতে চাই, তো এটাও ডিলিট করে দিলাম। এখন যদি আমাদের ইউজার অ্যাপ্লিকেশনটা ভিজিট করি, এখানে কিন্তু দেখবো কোনো ম্যাচ নাই। দেখেন এখানে কিন্তু ম্যাচ নাই। এখন আমি নতুনভাবে একটি ম্যাচ অ্যাড করে দেখাবো। তো নতুনভাবে অ্যাড করে দেখার জন্য আমি অ্যাডমিন প্যানেলে আবার আসি। আসার পর এখানে দেখেন প্লাস একটা আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে এইখানে সকল কিছু তথ্য পড়ে পড়ে আপনি অ্যাড করবেন। এখন এখানে কোথায় কি ফাংশনগুলো, কোথায় কি অপশনটা বসাতে হয়, যদি আপনি মনোযোগ দিয়ে এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্টে আছে ম্যাচ টাইটেল, ম্যাচের নামটা দেবেন। ম্যাচের নাম কি, অনেকে লেখে লুডো ম্যাচ, লুডো ম্যাচে ভাষণ অন, লুডো যে যেটা লেখে। তো আমি এখানে দিই লুডো ভাষণ অন, মানে সিরিয়াল, সিরিয়াল নাম্বার দিলাম। তারপর এখান থেকে আপনার সময় দিতে পারেন, তারিখ, মানে ম্যাচটা কবে অন হবে, কত টাইমে অন হবে এইটা। ধরেন এখানে ম্যাচটা আমি তারিখটা চেঞ্জ করলাম না, এখানে ম্যাচটার টাইম দিয়ে দিলাম, ধরেন বারোটা বিশ দিয়ে দিলাম, আনুমানিক দিয়ে দিলাম। তারপর এখানে এনটিভি, এখানে যে ম্যাচে জয়েন হবে, কত টাকা দিয়ে ম্যাচে জয়েন হবে এটার একটা এনটিভি। ধরেন এখানে আমি এনটিভি পঞ্চাশ টাকা দিলাম। এখানে টোটাল প্রাইস কত টাকা, টোটাল কত টাকা প্রাইস পাবে। তো এটা আমি ম্যাচটা সাজাবো দুজনের জন্য। তো পঞ্চাশ টাকা করে যদি জয়েন হয়, দুজনে জয়েন হইবে, তো এখানে যে উইন হবে সে নব্বই টাকা পাইবে, আর বাকি দশ টাকা এডমিনে লাভ। আর এখান থেকে আমি ফুল স্কোয়ার, এখানে কয়জন জয়েন হতে পারবে ওইটারই। তো এখানে আমি দুইজন জয়েন হতে পারবে, ওইটা দিলাম। এটা দেওয়ার পর এখানে আপনার মোবাইল দিয়ে খেলবেন নাকি পিসি দিয়ে, তো মোবাইল সিলেক্ট করলাম। এখান থেকে সোলো সিলেক্ট করলাম, সোলো মানে নাকি ডুয়েট, তো সোলো সিলেক্ট করে অ্যাড ম্যাচের উপরে ক্লিক করবো। অ্যাড ম্যাচের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু সকল গ্রাহকের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। অ্যাড ম্যাচের একটা নোটিফিকেশন চলে গেছে যে একটা ম্যাচ অ্যাড করা হয়েছে।
তারপরে এখান থেকে যদি আমি ইউজার অ্যাপ্লিকেশন আসি, এখান থেকে যদি লুডো ম্যাচের উপরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু ম্যাচটা জয়েন হয়েছে। টোটাল প্রাইস নব্বই, এনটিপি পঞ্চাশ, মোবাইল ভার্সন, সোলো টাইপ। তো এখানে কিন্তু সকল কিছু শো করতেছে। তো ম্যাচে জয়েন হওয়ার সময় আমাদের ব্যালেন্সে কত টাকা আছে এটা চেক করে দিই। আমাদের ব্যালেন্সে এগারোশো টাকা আছে। আমি যদি এখন এই ম্যাচটা জয়েন হই, আমার ব্যালেন্স থেকে কিন্তু পঞ্চাশ টাকা কেটে নেবে। তো ম্যাচে জয়েন হওয়ার জন্য এই জয়েন বাটনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে লুডো কিংয়ে যে ইউজার নেমটা আছে এইটা এখানে কিন্তু সুন্দর মতন বসিয়ে দিতে হবে। তো আমার লুডো কিংয়ে ধরেন ইমরান নামে ইউজার নেম আছে, এটা বসিয়ে দেবো। ক্লায়েন্ট এইভাবে বুঝাবেন আপনারা। তো জয়েন নিউর উপরে ক্লিক করে এখানে একটা গুরুত্বপূর্ণ নোটিশ আছে, এটা পড়ে নিতে হয়। তারপর কনফার্ম উপরে ক্লিক করলাম। কনফার্ম উপরে ক্লিক করে দেখেন জয়েন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন যদি আমাদের মিতে আসি, দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু পঞ্চাশ টাকা কেটে নিয়েছে, এখন আছে এক হাজার পঞ্চাশ টাকা। তো এখানে যদি আসি, এখন আমার এই ম্যাচটা খেলার জন্য আরেকজন ম্যাচে জয়েন হবে। আর রুম আইডি যদি উপরে ক্লিক করি, এখানে কিন্তু লেখা আছে ম্যাচ জয়েন হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে দেওয়া হবে, ম্যাচ শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে দেওয়া হবে। তো এখন ধরেন আমি ম্যাচটা শুরু করতেছি। এখন শুরু করার জন্য রুম কোডটা কোথা থেকে বসাইবেন, কিভাবে কি করবেন, যারা আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তাদের পার্সোনালিভাবে একটি ভিডিও দেবো, লুডো কিং অ্যাপ্লিকেশন থেকে কীভাবে রুম কোড সংগ্রহ করতে একটা ম্যাচ সাজিয়ে ওইটা কীভাবে সংগ্রহ করে অ্যাডমিন প্ল্যান বসাতে হয়, ওইটা আপনাদের দেখিয়ে দেবো পার্সোনালি ভিডিওতে। এটা ইউটিউবে পাবলিশ করি না আমরা। তো আমরা কি করব, ধরেন একটা রুম কোড সংগ্রহ করে আনছি। এখন সংগ্রহ করে আনার পর আমরা কি করব, ম্যাচ এডিটের উপরে ক্লিক করব। এখানে ফলস লেখা আছে, এখানে কি করব, আমাদের যে রুম কোডটা, রুম কোডটা এখানে সুন্দর মতন বসাই দেবো। রুম কোডটা বসানোর পর সেভ চেঞ্জের উপরে ক্লিক করব, তারপর ইএস এর উপরে ক্লিক করব, তাহলে ডিটেলস চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা এই অ্যাপ্লিকেশন এখানে আসি, যদি রুম আইডির উপরে ক্লিক করি, দেখেন এখানে আমাদের কিন্তু রুম কোড দিয়ে দিচ্ছে। আমরা রুম কোড কপি করে নিলাম। তারপর লুডো কিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের গেমটা খেলতে হবে, দুজনে খেলবো। আর কীভাবে কী খেলবেন, যখন আমাদের কাছে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন ওই ভিডিওটা সেটা ভিডিও আপনাদের কাছে পাঠিয়ে দেবো। ধরেন আমি এখন ম্যাচটা খেলে উইন হয়েছি, যখন একটা ইউজার উইন হবে তখন কিন্তু উইনিং একটা স্ক্রিনশট নিতে বলবেন। তো উইনিং একটা স্ক্রিনশট, ধরেন আমি এইটাই উইন হয়েছে, একটা স্ক্রিনশট সাপোজ নিলাম এখান থেকে, আমি এইটাই একটা এখানে ধরেন খেলাম, স্ক্রিনশট সংগ্রহ করে ফেলছি। তো স্ক্রিনশট সংগ্রহ করার পর আমরা কী করবো, ইমেজ আপলোড, এই যে একটা আইকন আছে এই আইকনের উপরে ক্লিক করব। এখানে লেখা আছে click here to upload image, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ইমেজ যতগুলো আছে আমাদের সকলে এখানে শো করবে। তো আমি এখানে এটা ক্লিক করে তারপর এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করলে আমাদের ইমেজটা আপলোড হয়ে যাবে। তারপর এখান থেকে রুম কোডটা দিতে হবে। আমরা যে মাত্র যে গেমটা খেললাম ওইটা রুম কোড এখানে দেবো। দেওয়ার পর কী করব, আপলোড ইমেজের উপরে ক্লিক করব। আপলোড ইমেজের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটা আপলোড হয়ে যাবে আর অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে আসবে, এই ইমরান উইনিং পিকচার পাঠাইছে, এটা কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখন কি করব, আমি আমাদের অ্যাডমিন প্যানেলটা ওপেন করব। অ্যাডমিন প্যানেল ওপেন করার পর এখানে একটু লেখা আছে আপলোড, একটা আপলোড ইমেজ আছে, এটা কিন্তু এখানে শো করে। তো এখানে যদি আমরা একটু অপেক্ষা করি, এখানে কিন্তু ইমেজটা এখানে শো করতেছে। আমরা এখানে ক্লিক করে কিন্তু ইমেজটা দেখতে পারি। এখন এটার একটা ম্যাচ ছিল রুম কোড, এই আইডিটার রুম কোড, এই রুম কোডে কত টাকা উইন হলে দেবো ওইটার অ্যামাউন্ট আমরা কিন্তু এখান থেকে দেখতে পারি। এই যে লুডো এখানে এসে দেখতে পারি কত টাকা দেবো, নব্বই টাকা। তো আমরা এখানে আসবো, এখানে এসে এখানে এসে তার ব্যালেন্সে নব্বই টাকা দিয়ে দেবো। তো এখানে নব্বই টাকা দিয়ে দেবো। তো আমার এখানে দেখাবো উইনিং ব্যালেন্সে কত টাকা আছে, এটা আগে দেখাই। দেখেন উইনিং ব্যালেন্স কিন্তু এক টাকাও নাই আমার। তো আমরা এখান থেকে কী করবো, অ্যাড উইনিং উপরে ক্লিক করে ইয়েস করে দেবো। ইয়েস করে দিলে তাহলে কিন্তু সাথে সাথে আমাদের এখানে ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখেন ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা কী করবো, এটা টাকা দেওয়ার পর আমরা এটার উপরে ক্লিক করে ধরে বসাবো, তারপর ইয়েসের উপরে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। এভাবে একটি উইনিং ব্যালেন্সে টাকা দিয়ে ডিলিট করে দেবেন। আশা করি কীভাবে লুডো ম্যাচটা অ্যাড করতে হয়, কীভাবে ম্যাচে জয়েন হতে হয়, কীভাবে খেলতে হয়, ইমেজ আপলোড করতে হয়, ইন টোটাল সকল কিছু বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম লো প্রাইসে বানাইতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন বানিয়ে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।